K T C bindass T V হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, হাইলাকান্দি জেলার কাটলিছড়া ব্লকের অধীনে থাকা রূপাচড়া মহিলাদের এসএইচজির ফাইনাল লিস্টে দশ হাজার টাকা আসা নিয়ে বিক্ষোভ। মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা প্রকল্পের দশ হাজার টাকার অনুদান নাম না আসা নিয়ে প্রতিবাদ। তারা জানান যে চল্লিশ গ্রুপের পাশাপাশি সদস্যরা মিলে একসঙ্গে প্রতিবাদ করছেন। মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতার প্রকল্পের অনুদান সবার খাতায় আসলো না। প্রথম লিস্টে ঠিকই ছিল, দ্বিতীয় লিস্টেও ঠিক ছিল, কিন্তু তৃতীয় লিস্টে আসার পর সদস্যরা রয়েছেন ক্ষুব্ধ। ওনারা এরই সঙ্গে আরো জানান যে কোনো গ্রুপের একজন সদস্যের নাম নেই, আবার কোনো গ্রুপের দু তিন জনের নাম আছে, আবার কোনো কোনো গ্রুপের এক দুজনের নাম আছে। এ নিয়ে শত শত মহিলারা একত্রিত হয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে এ আবেদন করেন যে যদি এসএজির এই দশ হাজার টাকা দিতে চান তাহলে সবার খাতায় দেন, সবার নাম আসা দরকার। ওনাদের প্রতিক্রিয়া ব্যক্ত করতে বলেন যে প্রথম থেকেই আমাদের এসএজি খুবই সুন্দরভাবে চলছে, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিবাদ নেই। কিন্তু দেখা যাচ্ছে যে এ দশ হাজার টাকা ফাইনাল লিস্টের নাম আসার পর দ্বন্দ্ব বিবাদের উভয় সংকটের মধ্যে পড়তে হবে। তাই উনাদের বারবার আবেদন যে অসম সরকার ইহার উপর দৃষ্টি আকর্ষণ করেন। তারা এটিও জানান যে যদি নাম আসে ফাইনাল লিস্টে তাহলে সবার নাম আসা দরকার ছিল। গত কয়েকদিন আগে হাইলাকান্দি জেলার কাটলিছড়া রাঙ্গাবাগ জিপির এসএজি গ্রুপের মহিলারাও বিক্ষোভ আন্দোলন করেন। ওনারাও একই কথা জানান যে ফাইনাল লিস্টে নাম আসা নিয়ে দ্বন্দ্বের সৃষ্টি হবে উভয় সংকটের মধ্যে। এসএজি গ্রুপের মহিলারা যদি নাম আসে তাহলে এসএজি গ্রুপের মহিলাদের সবার নাম আসুক, যদি না হয় তাহলে কাহারও নয়। একথা জানিয়ে বারবার দৃষ্টি আকর্ষণ করছেন এসএজি গ্রুপের মহিলারা রাজ্য সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে। কাছাড় পুলিশের বিরাট সাফল্য ড্রাগস বিরোধী অভিযানে। সোনাবাড়ি ঘাট বাইপাস অঞ্চলে ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণ হিরোইন সহ তিনজন পাচারকারীকে আটক করেন। জানা যায় এক কেজি তিনশো উনচল্লিশ গ্রাম হেরোইন জব্দ করেছেন কাছাড় পুলিশ। তাহার বাজার মূল্য প্রায় ছয় কোটি টাকারও বেশি। বহিরাজ্যে পাচার করার উদ্দেশ্যে পাচারকারীরা এই হিরোইন নিয়ে যাত্রা শুরু করে। এই তিনজন হেরোইন পাচারকারীর নাম হল দিনলাল, মহামদা, শাহরুখ আলী। নেশা পাচারকারী তিনজনকে আটক করে পুলিশ জোরদারভাবে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন। জড়িত থাকা কোনো ব্যক্তির সন্ধান পাওয়া যায় কিনা এবং আইনগতভাবে শাস্তি প্রদান করা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। কাটিগড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত সৈয়দপুর বারোশো চৌয়ান্ন নম্বর নেহেরু মেমোরিয়াল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের সুধীর রঞ্জন ভূমিজের বিরুদ্ধে অভিযোগ। স্কুলের মিড ডে মিল সহ অন্যান্য মেরামতের সরকারি টাকা আসা ছয় নয় বাধ্য করা লক্ষ লক্ষ টাকা ছয় নয় হয়েছে অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি কাটিগড়া শিক্ষাখণ্ডের নজরে আসলে এই স্কুলের প্রধান শিক্ষক সুধীর রঞ্জন ভূমিজের বিরুদ্ধে মামলা দায়ের করেন কাটিগড়া শিক্ষাখণ্ডের আধিকারিক। বর্তমানে তদন্ত অব্যাহত আছে। স্থানীয় বাসিন্দা সহ অভিভাবকগণ স্কুলের বিভিন্ন রকম অনিয়মের অভিযোগ করেন। সংবাদ মাধ্যমে উনাদের বক্তব্য তুলে ধরেন। তারা জানান যে মিড ডে মিলেরও কোনো সাড়া পাওয়া যায় না এবং লক্ষ লক্ষ টাকা আসে স্কুলের মেরামতের জন্য, কিন্তু কোনো কাজও দেখা যায় না। তার সময় প্রধান শিক্ষক স্কুলে উপস্থিত থাকেন না। বর্তমানে তদন্ত অব্যাহত আছে। ভিডিওটি শেয়ার করতে ভুলবে না যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়।